বেশিরভাগ হচ্ছে মেয়েদের আইটেম আর হচ্ছে ছোট বাচ্চাদের খেলনা টাইপের এরকম যে সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখতে। সবাই বেশিরভাগ দোকানদার একটু অলস সময় পার করতেছে, যেটা দেখতে পাচ্ছি। অল্প কিছু কাস্টমার আছে, তাদের সঙ্গে তারা ডিল করতেছে। আর এই হলো তাদের দোকানের অবস্থা। তো এই যে আমরা এখন একটু প্রথমে টিকিটটা কেটে নিচ্ছি, টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা। ভাই, মেলাটা কয়দিন চলবে?
ভাই মেলাটা তো মাসব্যাপী মেলা তো ভাইয়া, এই মাসটা চলা।
হ্যাঁ, তো এই যে টিকিট কিন্তু চাইলে পারলেন যে এটা হচ্ছে। তো এখন মেলাটা মূলত হচ্ছে দিনের বেলায় একটু কম সুন্দর লাগে, রাত্রেবেলাটায় অনেক বেশি সুন্দর। কিন্তু রাত্রেবেলার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। তো এখানে আসছিলাম, ভাবলাম কি যে দিনের বেলার একটা ভিডিও নিয়ে নেই। আজকে আমার এই ভিডিওতে মিসিং আছে আমার সকল বন্ধু বান্ধব, তো ওদেরকে ছাড়াই আজকে মেলাতে আসছি। তো আমি একটা শহরে কাজের জন্য আসছিলাম, তো ভাবলাম যে দিনের বেলা একটা ভিডিওটা করে নিই। তো রাত্রে তো ভিডিও করছি এবং তার ভিডিওর সাথে আমার সকল ফ্রেন্ডসটা সবাই ছিল। তো দিনের বেলার যেহেতু একটা কোনো ব্লগ ছিল না, এই জন্য আমি আজকে চলে আসলাম, ভাবলাম যে একটা দিনের ব্লগটা আপনাদের সামনে নিয়ে আসি। তো এটা কিন্তু পুরো মাসব্যাপী চলবে মেলাটা। আমি তো শুরুর দিকে আসছিলাম, যেমনটা শুরুতে আপনাদেরকে জানাইলাম যে আজকে যখন আসছি এটা তারিখ হচ্ছে উনিশ তারিখ, পুরো শেষ পর্যন্ত চলবে। তো যাই হোক, কিছু দোকানদারের সাথে কথা বলার চেষ্টা করব, আমার বন্ধু বান্ধবদের সবাইকে সাথে নিয়ে। সেদিন কিন্তু অনেক বেশি ভিড় ছিল এবং অনেক বেশি নয়েজ ছিল। দিনটা শুক্রবারে ছিল, তো এই জন্য আরও বেশি ছিল। তো যাই হোক, এখন একটু দেখে নিই মেলাতে দিনের, এই জন্য আসলে লোকজন অনেক, তাই মেলাটা। আর এই পাশে হচ্ছে ভেজিটেবল আইটেম, মানে তরকারি কাটার যে জিনিসপত্র এগুলো আর কি বিক্রি হয়। আর এই পাশে কিছু দোকানের মতো আইটেম আছে। আর এই পাশে এই যে স্যান্ডেল এই জাতীয় কিছু দেখতে পাচ্ছি অনেক বেশি। ওকে, ওই পাশটা কভার করা শেষ। এখন এই পাশে আসলাম, যেটা হচ্ছে এটা সার্কাসের খেলাধুলা চলে আর কি। এটা আমি সেদিন আসছিলাম রাত্রের দিকে চলে। আর এই পাশে একটা স্টেজ আছে, মঞ্চ। আর এই পাশটাতে হচ্ছে ছোট বাচ্চাদের খেলার মতো একটা জায়গা। বেশিরভাগ হচ্ছে মেয়েদের আইটেম আর হচ্ছে ছোট বাচ্চাদের খেলনা টাইপের এরকম যে সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখতে আইটেম। ওকে, এই পাশে অনেকগুলো সুন্দর সুন্দর আইটেম ছিল। আর এই পাশে মেয়েদের কিছু আইটেম, পাশটাতেও তাই একদম সিমিলার।
সামনে যে আমার ইয়েটা দেখতে পাচ্ছেন, এটা কত বন্ধ আছে, এটা সুন্দর ঘুরে রাত্রের দিকে আমি দেখছি। আর এই পাশে হচ্ছে রেস্টুরেন্ট, আর এই পাশে মেয়েদের কিছু আপনাদের সঙ্গে একটু কথা বলি।
বাবা ক্যালকা লয়, ক্যালকা লয় বাবা, আপনি ওরকম করেন না। আপনি মুরব্বী মানুষ, মায়ের বয়সী মানুষ, চাষি খুশি, বন্ধুর শাশুড়ি। ক্যাল ক্যালকা লয়।
যাই হোক, পুরো মেলাটা এখন একটু ফাঁকা, কথা বলেও শান্তি পাওয়া যাচ্ছে। আর এই পাশটাতে খেলনা জাতীয় আইটেম। ওকে, এখন আপনাদের একটু মেলার যে ব্যবসায়িকরা আছে তাদের সঙ্গে কথা বলে জানাই যে তাদের ব্যবসার এখন কি অবস্থা, বেচা বিক্রি কেমন। তো চলুন এটা দেখে নিই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে পুরো মাস ব্যাপী তো আপনাদের দোকানটা ছিল বলা যায়, তো বেচা কেনার অবস্থা কেমন কি? আলহামদুলিল্লাহ ভালো, তাই না? ঠিক আছে ভাই। তো মেলাটার কয়দিন আছে এটা কি জানেন? বলতে পারতেছেন না, ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা একটু কথা বলা যাবে? না। না, আপনাদের এই দোকানটা এখন আছে প্রায় ধরো মাস ব্যাপী, তো এই পুরো লোকজন অনেক তুলনায় বেচা কেনা একটু কম, তাই না? ঠিক আছে ভাই, এইটুকুই, আর কোনো কিছু না। যাই হোক, মেলাতে ঘুরতে ঘুরতে একটা ভাইয়ের সাথে দেখা হলো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাইয়ের নামটা?
আমার নাম রাকিব।
আচ্ছা, আপনাদের এই শপের নামটা একটু জানাবেন।
আমাদের শপের নাম হলো জিসান ফ্যাশন।
আচ্ছা, প্রায় ধরা যায় এক মাসই চলতেছে এই মেলাটা, এই অবস্থাতে আপনাদের বেচা বিক্রির অবস্থা কেমন?
আম, মোট- আহ, প্রথমত আলহামদুলিল্লাহ ভালোই ছিল, দামটা অনেক ব্যায়াম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো মেলা মাসব্যাপী, এটা তো উনিশ তারিখ, এখন এটা আপনার?
জি। হ্যাঁ, উনিশ তারিখে এবং পঁচিশ তারিখে হয়তো শেষ হতে পারে।
আচ্ছা ঠিক আছে, যাই হোক ভালো থাকেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের যে পুরো মাসব্যাপী প্রায় দোকানটা থাকলো, বেচা বিক্রির অবস্থা কেমন আপনাদের?
চলছে হালকা পাতলা।
আমি তো জানি আপনাদের আইটেমটাই বেশি বিক্রি হয়,
লোকজন না আসলে বিক্রি হয় কোথায় বলেন?
প্রায়। হুম, লোকজন কম? কই আমি তো প্রায় সন্ধ্যার দিকে, সকালের দিকে একটু কম হয়, সন্ধ্যার দিকে তো লোক ভালোই দেখি, আমি প্রায়শই আসি। এখন একটু কমে গেছে তাই না? আপনাদের বেচা বিক্রির অবস্থা তাহলে একটু কমে গেছে, খারাপ। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন, ভালো থাকেন। যেমনটা জানলেন যে অনেকগুলো ব্যবসায়ীর সঙ্গে কথা বললাম, কেউ বলছে ভালো, কেউ বলছে খারাপ। তো আমি এতক্ষণ যতগুলো বিষয় কভার করলাম সেটা হচ্ছে এই পাশটা, শুধু এই পাশটা কভার করলাম। এখন আমি এই পাশটাতে যাচ্ছি, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। একটু একটু করে ঘুরে প্রায় সবগুলো দোকান আপনাদের দেখা। এখন এই পাশটা একটু, তো শুরুতেই যে দোকানটা সেটা হচ্ছে একটা সানগ্লাসের দোকান, আর এই পাশে ওই টাইপের কিছু দোকান আছে, আর এই পাশে মেয়েদের কসমেটিক্সের আইটেম। পুরো মেলাতে আসলে আমি যতটুকু দেখলাম ওই একটাই বইয়ের বিক্রির অবস্থা কেমন, অন্য সবকিছু কিনতেছে, বইটা একটু কম কিনতেছে তাই না? তো আপনাদের বেচা বিক্রি একটু কম চলতেছে তাই না? যাই হোক ভাই, ইনশাল্লাহ দোয়া রাখি, বাকিটুকু যে সময় আছে ইনশাল্লাহ ভালো বিক্রি করেন। আসসালামু আলাইকুম। তো বইয়ের একটাই দোকান দেখতে পাইলাম, মানুষ অনেক কিছুই কিনতেছে কিন্তু ওগুলোর প্রতি আগ্রহ একটু কম, কিনতেছে একটু কম। তো এখানে একটু সামনের দিকে যাওয়া যাক। দিনের বেলা আসলে লোকজন অনেক কম, তো এই কারণে বিক্রিটাও কম। সবাই বেশিরভাগ দোকানদার একটু অলস সময় পার করতেছে, যেটা দেখতে পাচ্ছি। অল্প কিছু কাস্টমার আছে, তাদের সঙ্গে তারা ডিল করতেছে। আর এই হলো তাদের দোকানের অবস্থা, তেমন কোনো কাস্টমার আপাতত নেই, সম্ভবত রাত্রের দিকে বেশি ভালো হয়। আর এপাশে কিছু কসমেটিক্সের আইটেম দেখতে পাচ্ছি, এপাশে মাস্ক এই টাইপের কিছু আইটেম, আর এপাশে জামা কাপড়ের মতো আইটেম দেখতে পাচ্ছি। তো যেমনটা হচ্ছে লোকজন এই কারণে সকল ব্যবসায়ী একটু অলস সময় করতেছে, সবারই একই অবস্থা, সবাই অলস সময় পার করতেছে, বেচা বিক্রির অবস্থা খারাপ। বেশ কিছু ব্যবসায়ী এরকম অভিযোগ করলো। তো লোকজন যদি না থাকে তাহলে কি করে ব্যবসা হবে? সন্ধ্যার দিকে একটু লোকজন হয়, তবে বেশিরভাগই হচ্ছে ঘুরতে আসে, তেমন কিছু কিনে না, এরকমটাই বলতেছিল ব্যবসায়ীরা। আমি যখন আসছিলাম তখন এটা অন ছিল না, এখন লোকজন হয়ে গেছে এই জন্য এটা অন করে দিয়েছে।
উঠবেন উঠবেন উঠবেন।
আমার সামনে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সেলফি জোন। রাত্রেবেলা এখানে সুন্দর লাইটিং থাকে, এই কারণে সবাই এখানে ছবি টবি উঠায়, আর ছবিটা অনেক সুন্দর লাগে। আমারও এখানে ছবি আছে, আপনারা দেখবেন। আর এটা রাত্রে লাইটিংটা অনেক সুন্দর লাগে, এখন নেই। যেই কারণে এখানে আসছিলাম সেগুলো সব কিছু শেষ, আর এই বেশি ঘোরার তেমন কিছু নেই। আমি এর আগে আসছিলাম এখানে, দেখানোর কিছু নেই, যতটুকু দেখানো সম্ভব ছিল ততটুকু দেখাইছি আপনাদেরকে। এখন আমি একটু বের হয়ে যাব, বাসায় একটু কাজ আছে, তো চলুন যাওয়া যাক। এখন এদিক দিয়ে বের হয়ে যাচ্ছি বাইরের পথ। ওকে, বেশিক্ষণ থাকলাম না, দশ মিনিটের মতো, জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এই হলো অবস্থা। তো যাই হোক, বেরিয়ে পড়লাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।